Gixxer SF, তো এই বাইকের ফুল সার্ভিস করব আমরা। তো ফার্স্টে আমরা বাইকের বডি পার্টসগুলো খুলে রাখছি। তো একটা সেকেন্ড হ্যান্ড বাইক নেওয়া, এটা যারা সেকেন্ড হ্যান্ড বাইক নেন তাদের জন্য বলছি অবশ্যই কিছু কিছু জিনিস খেয়াল করে নেবেন। দেখেন এই বাইকটার এই শকারটা আর যে পিছনের যে সাসপেনশনটা, এটা কিন্তু ঝালাই মারা, এটা হয়তো বাইরে থেকে দেখেও নাই, যেহেতু বডি কিটালা বাইক। এই জিনিসগুলো খেয়াল করবেন। আর একটা সার্ভিস কেন প্রয়োজন হয়, দেখেন এই বাইকের অবস্থাটা দেখেন, ওয়ারিং থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় ময়লা ঢুকছে, এমনভাবে বাজেভাবে ময়লা আটকায় আছে। এছাড়াও বিভিন্ন জায়গায় জং আছে, জায়গায় জায়গায় প্রত্যেকটা নাট বোল্টের এইখানে জং আছে। তো এই জংগুলান আমরা এই সার্ভিসের ভিতরে প্রত্যেকটা জায়গায় ক্লিন করে দিব, ক্লিন করে প্রত্যেকটা নাট বোল্ট আমরা গ্রিজিং করে দিব। তো একটা সার্ভিসে কি কি সুবিধা আপনারা পেয়ে থাকেন এর সম্পূর্ণ ডিটেলস আমরা দিব। তো আমরা ফার্স্টে বডি পার্টসগুলো ভালো করে ক্লিন করে নেব। এখানে যত বডি পার্টস আছে এই বডি পার্টসগুলো ক্লিন করব, এরপরে চ্যাসিসটা আমরা ক্লিন করব। এছাড়াও কি কি কাজ পাবেন সাথে থাকবেন, দেখাবো। বডি যে প্লাস্টিকগুলো আছে, বডি প্লাস্টিকগুলো আমরা ভালো করে ওয়াশ করব। তো আগে বাইরের সাইডটা ওয়াশ করে নিচ্ছি।
এই প্লাস্টিকের যে ভিতরে যে ময়লাগুলো থাকে, এই ময়লাগুলো কখনোই পরিষ্কার করা সম্ভব হয় না। তো আমরা এই মাস্টার সার্ভিসের সময় এই ভিতরের ময়লাগুলো পরিষ্কার করে দেই। তো যেহেতু খোলা হয় সেহেতু আমরা পরিষ্কার করেই দেই। তো পুরা বডি পার্টসগুলো, এই পার্টসগুলো ঠিক একইভাবে আমরা ক্লিন করব, ক্লিন করে করে শুকাই নিব, তারপরে আমরা সেটিংয়ে যাব।
তো যারা দূর থেকে আসেন অবশ্যই হাতে সময় নিয়ে আসবেন। তো পুরা প্লাস্টিকগুলো নিয়ে আমরা এভাবে ক্লিন করব। তো ভিডিওটা বড় করব না, যার জন্য পুরা ক্লিনিং ভিডিওটা দেখাইতে পারবো না। তো প্রত্যেকটা পার্টসই এইভাবে আমরা ক্লিন করবো, এটা সার্ভিসের ভিতরে পাবেন। তো এছাড়া আরও কী কী সার্ভিস পাবেন সাথে থাকবেন। সেকেন্ড স্তরের ওয়াশ চলতেছে। তো আমরা ফার্স্টে পানি দিয়ে ওয়াশ করে রাখছিলাম, এরপরে আমরা লিকুইড দিয়ে পুরা বাইকটা এইভাবে ঘষে ঘষে ক্লিন করব। তো একটা বাইক ক্লিন করতে এইভাবে ঘষে ঘষে ক্লিন করতে প্রায় 1 ঘন্টার উপরে সময় লাগে। তো তিনটা স্তরের ওয়াশ দিয়ে আমরা এটা সেকেন্ড স্তরের ওয়াশ চলতেছে। বডিটা ফার্স্টেই দেখাইছিলাম কি অবস্থায় ছিল, তো আমরা ওয়াশের পরে আবার দেখাবো। তো যারা দূর থেকে আসেন অবশ্যই সময় নিয়ে আসবেন, 6 থেকে 7 ঘন্টা মিনিমাম হাতে সময় নিয়ে আসবেন। আর বাইকে যদি বল রেসার, চেইন স্পকেট, ফর্কের কাজ থাকে তাহলে কিন্তু প্রায় 8 থেকে 9 ঘন্টা সময় লাগবে, সময়টা নিয়ে আসবেন। তো যারা আমাদের ভিডিওগুলো দেখেন, ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, পাশে থাকবেন। তো পুরো বাইকটা আমরা এইভাবে ঘষে ঘষে ওয়াশ করব, প্রায় 1-1.5 ঘন্টা সময় লাগবে। তো ওয়াশের ভিডিওটা বড় করতেছি না, এই বাদেও আরও কী কী কাজ পাবেন এই কাজগুলো আমরা দেখাবো, সাথে থাকবেন।
কার্বোরেটরটা আমরা ক্লিন করে দিব সার্ভিসের ভিতরে। তো আগে আউটসাইডটা ক্লিন করব, এরপরে ইনসাইডটা দেখব। এটা অ্যান্টিরাস দিয়ে ক্লিন করি আমরা, এটা বাইরের সাইডটা ভালো করে পরিষ্কার করে নিব আগে। তো কার্বোরেটর ওরে অবস্থা, কার্বোরেটরের ভিতরে প্রচুর ময়লা। তো মেন হচ্ছে বাইকটা সেকেন্ড হ্যান্ড নিয়েছিল, সেকেন্ড হ্যান্ড বাইক নিয়ে থাকলে অবশ্যই বাইকগুলো একটু চালায় দেখবেন, যদি দম মারে তাহলে কার্বোরেটর অথবা ফুয়েল ট্যাঙ্কিতে প্রবলেম আছে। তো বাইকটা হচ্ছে সেকেন্ড হ্যান্ড নিয়ে, তো আমরা কার্বোরেটরটা ক্লিন করে দিব। মনে হয় লোকাল তেল ইউজ করতো ম্যাক্সিমাম সময়। পিনের কালারটা চেঞ্জ হয়ে গেছে, কালো কালার হয়ে গেছে। তো লোকাল ফুয়েল ইউজ করলে হয় কি পিনের কালারও চেঞ্জ হয়ে যায়। দেখেন কি পরিমাণে ময়লা আটকাইছে পিনের ভিতরে। তো আমরা এখন ক্লিন করব, কার্বোরেটর পিস্টনটাও দেখব, কার্বোরেটর পিস্টনটা দেখব। কার্বোরেটর পিস্টনটা খুবই ভালো আছে, মনে হয় কার্বোরেটর পিস্টনটা চেঞ্জ করা। তো যাই হোক, যে পার্টসটা ভালো থাকে ওই পার্টসটা আমরা চেঞ্জ করি না কখনোই। তো আমরা কার্বোরেটরটা ক্লিন করব, ক্লিন করে ইনস্টল করে দিব। তো একটা WD-40 use করি আমরা কার্বোরেটর ক্লিন করার সময়। তো সাথে থাকবেন, এর পরবর্তীতে কি কি সার্ভিস পাবেন দেখাবো।
ক্যাবেলগুলো আমরা ক্লিন করে দেই। তো ফার্স্টে আমরা WD-40 press করি উপর দিয়ে। তো উপর দিয়ে প্রেস করলে ক্যাবেলের যত ময়লা আছে ময়লাগুলো নিচ দিয়ে বের হয়ে যায়। এক্সেলেটর ক্যাবেল, ক্লাচ ক্যাবেল দুইটাই একইভাবে আমরা ক্লিন করে দেই। তো ময়লাগুলো বের করার পর আমরা নতুন ইঞ্জিন অয়েল দিয়ে দিই, কারণ WD-40 দিয়ে ক্লিন করার পর এটা শক্ত হয়ে যায়। তো নতুন ইঞ্জিন অয়েল দিয়ে দেবো ভিতরে, তো যাতে স্মুথ হয়ে যায়। ক্যাবেলগুলো অনেক হার্ড ছিল এবং ক্যাবেল অনেক ময়লা ছিল, তো আমরা ইঞ্জিন অয়েল দিয়ে দিচ্ছি। গ্রিপ সাইডটা আমরা ক্লিন করে দিই। তো এখানে জং আসছে, জংগুলো আগে আমরা ভালো করে ঘষে নিব। জংগুলো আগে ভালো করে ঘষে নিয়ে এরপর আমরা WD-40 মারবো। সিরিজ কাগজ দিয়ে ঘষার পর WD-40 দিব। WD-40 দিলে ময়লাগুলো বের হয়ে যাবে। এরপরে আমরা জুট দিয়ে ভালো করে ক্লিন করে নিব। ওয়াশ করা কমপ্লিট। ওয়াশের পর বাইকের অবস্থাটা দেখাচ্ছি। এছাড়া বাইকের পার্টসগুলো সব ধোয়া কমপ্লিট হয়েছে, এখন জাস্ট আমরা ফিটিংয়ে যাব। তারও কী কী কাজ করব গাড়ির সাথে থাকবেন, দেখাবো।
গ্রিপের ভিতরে যে ময়লাগুলো থাকে এই ময়লাগুলো আমরা WD-40 দিয়ে ভালো করে ক্লিন করে নিই এবং ব্রাশ দিয়ে ঘষে ঘষে ময়লাটা ক্লিন করে দিব। তো ছোট ছোট জিনিসগুলো আমরা সার্ভিসের ভিতরে দেখে দিই।
তো আমরা ফ্রন্টের ক্যালিপারটা ক্লিন করে দিব। ফ্রন্টের ক্যালিপারের ভিতরে দেখেন কি ধরনের ময়লা থাকে, তো এটাও WD-40 দিয়ে আমরা ক্লিন করব। ফ্রন্টের ক্যালিপারে যদি ময়লা থাকে কিংবা জাম থাকে তাহলে যতই ব্রেক প্রেস করেন কাজ হবে না এবং ডিস্কটা গরম হয়ে যাবে। তো আমরা ফার্স্টে এটা ক্লিন করব।
ওয়াশ করার পর আমরা ভালো করে জুট দিয়ে মুছে নিব। ক্লিন করার পর আমরা ইঞ্জিন অয়েল দিয়ে দিই। ইঞ্জিন অয়েল দিলে অনেকটা স্মুথ হয়ে যাবে এবং ফ্রি হয়ে যাবে এক্সেলেটারটা। ক্লাচ লিভারের ভিতরে অনেক গাদ জমে থাকে, তো এই গাদগুলো WD-40 মারলেই এগুলো বের হয়ে যাবে। তো ছোটো ছোটো জায়গাগুলো আমরা দেখে দিই সার্ভিসের ভিতরে। ক্লিন করা হয়ে গেলে আমরা একটা গ্রিজ দিয়ে দিব। এখানে গ্রিজিং করে দিলে সঠিকভাবে প্রেস করবে ব্রেকটা। আমরা ঘষে দিব। ব্রেক প্যাডটা মোটামুটি এখনও চলবে, 2-3 হাজার কিলোমিটার চলবে। তো আমরা ব্রেক প্যাডটা ঘষে ইনস্টল করে দিব। তো ফ্রন্টের ক্যালিপার ক্লিন হয়ে গেলে এবার আমরা রেয়ার ক্যালিপারটা ধরবো। পিছনের ক্যালিপারটা আমরা ঠিক একইভাবে ক্লিন করব। তো ভিডিওটা বড় করতেছি না, ফ্রন্টের ক্যালিপারটা যেভাবে ক্লিন করলাম পিছনের ক্যালিপারটাও ঠিক একইভাবে ক্লিন করব। তো সাথে থাকবেন, আরও কী কী কাজ করি আমরা দেখাবো। ফ্রন্ট এবং রেয়ার দুইটা স্টিকই আমরা গ্রিজ করে দেই। সার্ভিসের ভিতরে ফ্রন্ট এবং রেয়ার স্টিক দুইটাই গ্রিজিং পাবেন। ফুয়েল ট্যাঙ্কিটা আমরা ক্লিন করে দিব। পুরো ফুয়েলটা স্থির হইলে দেখাবো ময়লা আছে নাকি। ফুয়েল ভালো ফ্রেশ আছে। তো বাইকে অয়েল সিল একটা কাটা ছিল, তো আমরা অয়েল সিলটা চেঞ্জ করে দিচ্ছি। তো বাইকে ভালো করে ওয়াশ করে নিচ্ছি, এখন অয়েল সিলটা বসাই দিব। তো অয়েল সিলটা অয়েল সিল পুলার ইউজ করলে হবে কি, সঠিকভাবে দাগ পড়বে না বাইকে। তো আমরা অয়েল সিলটা চেঞ্জ করে দিব। সার্ভিসের ভিতরে যদি অয়েল সিল প্রবলেম থাকে সেটা ফ্রি সার্ভিসের ভিতরেই পাবেন। তো বাইকের কাজ কমপ্লিট, এখন জাস্ট আমরা পালিশটা করে দিচ্ছি। পালিশটা করে বাইকটা ডেলিভারি করে দিব।